হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের নিয়ে আসলাম আপনাদের সুন্দর ছোট্ট সোনামণিদের সুন্দর আকর্ষণীয় চায়না রিডিং টেবিল। সো আগে আমি আমাদের রিডিং টেবিলগুলো কালেকশনগুলো একটু দেখাবো আপনাদের, তারপরে ডিটেলস বলে দিব। দেখেন আমার ডান হাতে এই পাশে আছে হচ্ছে আপনার ব্লু ফুল, এখানে আছে হলুদ সূর্যমুখী ফুল, এই পাশে হচ্ছে এবিসিডি বা মোটু পাতলু, এবং এই সাইডে দেখেন এই সাইডে আছে হচ্ছে আপনার ফ্রোজেন ব্লু কালার। এটা কিন্তু আমাদের কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা পিঙ্ক একটা ব্লু। তো এই পাশে হচ্ছে হচ্ছে আপনার এটা হচ্ছে ফ্রোজেন ব্লু কালারের, এই পাশে আছে হচ্ছে আপনার নতুন ফুল, পিঙ্ক কালার নতুন ফুল। এই পাশে আছে হচ্ছে আপনার থ্রি প্রিন্সেস, এখানে আছে সবার প্রিয় হ্যালো কেটি, আর এখানে আছে মেয়েদের যে ক্রাশ, মেয়ে বাবুদের ক্রাশ যেটা সোফিয়া। তো এই পাশে হচ্ছে পিঙ্ক কালারের ভিতর ছোট ফুল, এই পাশে আরো একটা ক্রাশ যেটা আছে এটা হচ্ছে হ্যালো কেটি, সাইকেল হ্যালো কেটি, আমরা ছাতা হ্যালো কেটি এটা বলে থাকি। তো এখানে আছে আরো একটা আছে পিঙ্ক কালারের ভিতর ছোট ফুল, এখানে আছে হচ্ছে আপনার ব্লু ফুল, এবং এখানে আছে টু প্রিন্সেস, দেখেন টু প্রিন্সেস। তো এখন আমি এটা আমাদের দুইটা সাইজের টেবিল আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটা সাইজটা আপনাদেরকে একটু বলবো। আমার ডান পাশে যেগুলো আছে এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ, এটা হচ্ছে আপনার প্লেনার্সে থেকে ক্লাস সিক্স সেভেন পর্যন্ত বাচ্চারা ইনশাআল্লাহ এটা পড়তে পারবে। এটার ভিতরে একটা এখানে একটা বক্স থাকবে, দেখেন এখানে ম্যাগনেট করা আছে প্রিমিয়াম কোয়ালিটির, এবং এর সাথে কিন্তু আকর্ষণীয় ডিজাইনের চেয়ার থাকবে একটা করে প্রত্যেকটা টেবিলের সাথে। এখানে একটা ড্রয়ার থাকবে, এখানে একটা হচ্ছে পাল্লা করা থাকবে, ভিতরে কিন্তু তাক করা আছে। তো সম্পূর্ণ টেবিলের মেজারমেন্ট হচ্ছে আপনার দৈর্ঘ্য আছে ত্রিশ ইঞ্চি, প্রস্থ আছে হচ্ছে আঠারো ইঞ্চি এবং উচ্চতা আছে হচ্ছে চুয়ান্ন ইঞ্চি। তো এই যে রেগুলার সাইজের এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র পাঁচ হাজার আটশো টাকা নিতে পারবেন। তো এখন আমি অ্যাডাল্ট সাইজ যেটা আছে সেটার বিষয়ে বলবো। আমাদের প্রত্যেকটা টেবিলের কিন্তু সেম কোয়ালিটি, সেম বক্স থাকবে এবং নিচে পাল্লা করা থাকবে, ভিতরে তাক করা থাকবে, সাথে একটা চেয়ার থাকবে এবং এখানে একটা ড্রয়ার থাকবে। সো এটার মেজারমেন্ট হচ্ছে আপনার তিন ফিট, মানে দৈর্ঘ্য তিন ফিট, প্রস্থ দুই ফিট এবং উচ্চতা কিন্তু সাড়ে চার ফিট প্লাস, মানে ছাপ্পান্ন ইঞ্চি আছে। আর এটা হচ্ছে প্লেন আর্টসা থেকে কলেজ লেভেল পর্যন্ত সবাই ইনশাল্লাহ ব্যবহার করতে পারবে। আর আমাদের এখানে যে কোনো যে কয়টা কালার আছে সব কয়টা কালারের কিন্তু হচ্ছে আপনার বড় ছোট যে কোনোটা দেওয়া যাবে। তো এটা আমাদের হচ্ছে চায়না কালার মেলামাইন বোর্ডের তৈরি, চায়না হার্ডওয়্যার এবং চায়না ইনজেক্ট স্টিকার। এই যে স্টিকারগুলো আছে এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো হচ্ছে আপনার বাচ্চারা চাইলে উঠাইতে পারবে না, যদি ইচ্ছা করে উঠান আগুন আগুন লাগলে পুড়ে যাবে এবং ছুরি কাছে দিলে উঠাইলে উঠবে না, নাহলে ইনশাল্লাহ উঠবে না, এগুলো ওয়াটারপ্রুফ। আর টেবিলের যে বোর্ডের উপর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে হচ্ছে বিশ বছরের। তো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র সাত হাজার আটশো টাকা রাখা যাবে এটা। তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নম্বর প্লার বরাবর পূর্ব পাশে এসটি ফার্নিচার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এসটি ফার্নিচারের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।